সকলে ভালো আছে। চলে এলাম আজকের আপডেট নিয়ে। আজ হলো রবিবার তেরো তারিখ। তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম সেমনটা পরিস্থিতি আস্তে আস্তে দেখা যাচ্ছে। যেহেতু একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে পশ্চিম উপকূলের দিকে, তাছাড়া এই নিম্নচাপ আস্তে আস্তে বিস্তার লাভ করছে। আজ থেকে ভারী অতি ভারী বৃষ্টি সব জায়গাতেই চালু হয়ে যাবে। আগামী তিন চার দিন হওয়ার সম্ভাবনা আছে। তো কিছু কিছু জায়গায় আবারও বন্যা পরিস্থিতি হতে পারে, তো তোমরা সতর্কতা থাকবে। আর এই মুহূর্তে কি আবহাওয়া চলছে, কোথায় কেমন বৃষ্টি হবে, বিস্তৃত সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখা যাক। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি, তাছাড়া কৃষ্ণনগর, নদিয়া, তাছাড়া দেখা যাচ্ছে মেহেরপুর, বেলডাঙ্গা এখনো মেঘ ঢোকেনি, তাছাড়া কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বে। তাছাড়া দেখা যাচ্ছে বীরভূম, বীরভূম, মালদা সব জায়গাতে মেঘ আস্তে আস্তে ঢুকছে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া Bangladesh এর সুন্দরবন, খেপুপাড়া, রাজশাহী, ময়মনসিংহ, তাছাড়া সিলেট আর ত্রিপুরা, ত্রিপুরাতে খানিক, ত্রিপুরাতেও আংশিক মেঘলা, ভালো রকমের মেঘ বিস্তার লাভ করেছে। আসামের দিকে অতটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি না, হালকা পাতলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। আর উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এসব জায়গাগুলোতে মেঘ ঢুকতে লেগেছে, আংশিক মেঘলা। তাছাড়া দেখা যাচ্ছে বীরভূমের দিকেও ভালো মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখে নেব বৃষ্টি কোন কোন জায়গাতে চালু হয়েছে, যেহেতু ভারী মেঘ বিস্তার লাভ করেছে। এই যে বন্ধুরা চলে এলাম আমরা সরাসরি আডারে, বৃষ্টিটা আমরা দেখে নিই। বৃষ্টি এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কলকাতার সুন্দরবন, তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, কৃষ্ণনগর, পলাশী এসব জায়গাতে বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া এখনও মুর্শিদাবাদে বৃষ্টিটা চালু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। যেমন নওদা, নওদাতে বৃষ্টি চালু হওয়ার মধ্যে কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। এক কথায় আজ ফাটিয়ে বৃষ্টি আছে সব জায়গাতেই, আর রাত ভোর বৃষ্টি চলবে। কাল পরশু ভালো রকমের বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আরও Bangladesh এ, Bangladesh এ দেখা যাচ্ছে বৃষ্টিটা এই মুহূর্তে বেশি অংশ আমরা লক্ষ্য করতে পারছি। Bangladesh এ সব জায়গাতেই বৃষ্টি চালু হয়ে গেছে, প্রায় খানিকটা জায়গা বাকি আছে, সেটাও আস্তে আস্তে চালু হয়ে যাবে বৃষ্টি। তো বন্ধুরা এই হলো অবস্থান, বৃষ্টি সব জায়গাতে চলছে আমরা লক্ষ্য করতে পারছি। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটি নিম্নচাপ কাজ করছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে এখান থেকে মেঘ বিস্তার লাভ করছে, আর উপকূল যেমন পশ্চিমবঙ্গ, Bangladesh, ত্রিপুরা, আসাম এসব সাইড মানে যাচ্ছে। তার মন বৃষ্টি ভালো রকমের আছে। আমরা সরাসরি চলে যাই তিনটের দিকে, তিনটের দিকেও থাকছে। মানে বন্ধুরা আজ ফাটিয়ে বৃষ্টি চলবে নিম্নচাপের ফলে। আর যেটা একটা নিম্নচাপ এর আগে যেটা বৃষ্টি দিয়ে গেল, সব জায়গাতে বন্যার পরিস্থিতি করে গেল, সেই সেই নিম্নচাপটা এখন এই যে দেখতে পাচ্ছ মিডল পয়েন্টে অবস্থান করছে। জেরেও বৃষ্টি হচ্ছে, যেমন ব্যাঙ্গালোর, তামিলনাড়ু এসব সাইড মানে বৃষ্টি চলছে, ওটার ফলে নিম্নচাপ। আবার একটি সিস্টেম মোটামুটি ষোলো তারিখের পরে হওয়ার সম্ভাবনা আছে বঙ্গোপসাগরে, সেই সেটা পরে আপডেটে জানিয়ে দেবো। আর মূলত বৃষ্টি তিন দিন ভালো বৃষ্টি হবে, যেহেতু মুর্শিদাবাদে বৃষ্টির ঘাটতিটা অনেকটাই বেশি আছে, মুর্শিদাবাদে এবার বন্যার পরিস্থিতি হতে পারে। তো বন্ধুরা আমরা যদি সরাসরি চলে যাই বৈকাল পাঁচটার দিকে, বৈকাল পাঁচটার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি সব জায়গাতে। সন্ধ্যে ছটার দিকেও থাকছে, যদি রাত এগারোটার দিকে যায়, রাত এগারোটার দিকে দেখা যাচ্ছে আমাদের যেমন কলকাতা, হাওড়া এইসব সাইড মানে বৃষ্টিটা হালকা পাতলা থাকবে। Bangladesh এর খানিকটা কমে যাবে, Bangladesh এর পশ্চিম সাইডে বৃষ্টিটা বাড়বে, তার মানে আস্তে আস্তে বৃষ্টিটা বেড়ে আরও মানে বৃষ্টিটা মানে চলবে অনেকক্ষণ ধরে। সরাসরি আমরা যদি চলে যাই চোদ্দো তারিখ, চোদ্দো তারিখেও বৃষ্টির লক্ষ্য করতে পারছি ভালো রকমের থাকছে। পনেরো তারিখেও বৃষ্টিটা থাকছে, পনেরো তারিখে বৃষ্টিটা আরও বেড়ে যাচ্ছে বন্ধুরা, আমরা যেটুকু লক্ষ্য করতে পারছি। পনেরো তারিখ, ষোলো তারিখে আরও ভয়ঙ্কর বৃষ্টি বাড়ছে, যেমনটা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। ষোলো তারিখে আরও বৃষ্টিটা বেড়ে যাচ্ছে, মানে বৃষ্টি মূলত সতেরো তারিখেও বৃষ্টিটা থাকছে। আঠেরো তারিখে আঠেরো তারিখে গিয়ে হালকা পাতলা হয়ে যাচ্ছে, Bangladesh, ত্রিপুরা, আসামের দিকে হালকা পাতলা থাকছে, আর মধ্যবর্তী ভারতের বৃষ্টিটা চলবে। যেহেতু এই নিম্নচাপটা অনেক দূর এগিয়ে চলে যাচ্ছে, মানে আঠেরো তারিখেও বৃষ্টি থাকছে। অতদিনকার আপডেট বন্ধুরা দিয়ে লাভ নাই, যেহেতু আবহাওয়ার ব্যাপার কখন কি চেঞ্জ হয় সেটা বলা মুশকিল। তো বন্ধুরা এই যে যে পরিস্থিতি দেখতে পাচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে, এই যে ভয়ঙ্কর মেঘ বিস্তার লাভ করছে, এই মেঘ আস্তে আস্তে উপকূলের দিকে উঠে আসছে। তো বন্ধুরা এই হলো পরিস্থিতি। তো বৃষ্টি ভালো রকমের চলছে। আমরা কোন জায়গায় সতর্কতা জারি করেছে কি দেখে নিই। এই মুহূর্তে বন্ধুরা সতর্কতা জারি করা নাই, তবে সতর্কতা জারি করে দেবে, যেহেতু আজকে আজকে বৃষ্টিটা হালকা পাতলা হলেও কালকে আরও ভারী বৃষ্টি আছে। তো বন্ধুরা এই হলো অবস্থান, তো তোমাদের জানিয়ে দিলাম। আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকবো, তোমরা আপডেটগুলো দেখবে লক্ষ্য করে। তো বন্ধুরা এই হলো এই মুহূর্তে পরিস্থিতি।
এবার যদি আমরা সরাসরি চলে যাই বৃষ্টির পরিমাণের দিকে, বৃষ্টির পরিমাণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেমনটা আছে দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিটা ভালো রকমের আছে। আর আগামী দুদিনের মধ্যে বৃষ্টিটা দেখে নিই। আগামী দুদিনের মধ্যেও বৃষ্টিটা বন্ধুরা ভালো রকমের আছে, বৃষ্টি বাড়ছে দেখা যাচ্ছে। আগামী চার দিনের মধ্যে আগামী চার দিনের মধ্যে আরও অসাধারণ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, কারণ বৃষ্টি এবার ভালো রকমের বাড়ছে। যেহেতু মৌসুমি অক্ষরেখা কলকাতা দিয়ে কলকাতার উপর দিয়ে বঙ্গোপসাগরে মধ্যবর্তী ভারত দিক দিয়ে অবস্থান করছে, এই কারণে বৃষ্টিটা হচ্ছে। আর মূলত মুর্শিদাবাদে কাল আজ ভালো রকমেরই গরম গেল, ফাটিয়ে গরম, সেই গরম কমাতে আসছে। মোটামুটি বৃষ্টিটা চালু হবে মুর্শিদাবাদে মোটা চারটের পরে বৃষ্টিটা চালু হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো বৃষ্টি কোন কোন জায়গাতে হচ্ছে এই মুহূর্তে তোমরা কমেন্ট বক্সে একটু জানাবে, জানালে আমাদের সুবিধা হয় আপডেটগুলো দিতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।